মহিলা মনে করে তার ওই থ্রি পিস ওই সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাডি তারপরে আপনার চায়ের কাপ তারপরে ফিলেট এক ডট জন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বাডি হ্যাঁ আপনার এই এগুলা একটা ওই ঘরের যত সামানা এগুলো যদ্দূর কিনতে আর এটাই কামিয়া কত সময় লাগায়া। মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন কিন্তু জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজবে হজরত মৌলানা তারেক জমির সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা তারেক জমির সাহেব বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায় দিলা চুড়ি দিয়া কান সাজায় দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হজরত বলেন মা বাবা মেটার সব তো সাজায় দিলা তো মেয়েটার দিলে মেয়েটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়ে সাজাই ওটা তো না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজা গুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখেরা পরকাল কিচ্ছু কোরআন আমার কোনো কাগজের মধ্যে সীমাবদ্ধ না কোরআন আমার আসমান জমিনের মধ্যে সীমাবদ্ধ কোরআনকে বলা হয় কদিম আল্লাহ পাকের সিফাত কোরআন কোরআন মখলুক যেমন বুঝেন এটা এভাবে এই যে আসমান সৃষ্টি করছে কে জমিন সৃষ্টি করছে যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন ইসরাফিল ফু দিলে সিংগায় ফু দিলে সবকিছু ধ্বংস হবে সব কিছু কি হবে কিন্তু কোরআন আল্লাহর সৃষ্টি না কোরআন আল্লাহ সৃষ্টি করে নাই সৃষ্টি করিলে ধ্বংস হয়ে যাবে সৃষ্টি করে নাই আল্লাহ এটা কোরআন আল্লাহ না কোরআন আল্লাহ অংশ এটা আল্লাহ তালার সত্তার সাথে মিশে আছে এটা এর জন্য কোরআন যখন ইসরাফিল ফুঁ দিবে তখন কোরআন ধ্বংস হবে কোরআন থেকে যাব এই কাগজের পৃষ্ঠাগুলো এটা মূল বিষয় না এটা তো ছাপানো মূল বিষয় হলো কোরআন যেটা এটা লেখা হয়েছে কোরআন তাহলে কোরআন আল্লাহ তালা স্থায়ীভাবে এক সেকেন্ডের জন্য কোনদিন দিন কোনো সময় দুনিয়াতেও না আখেরাতেও না এটার কোনো ধ্বংস নেই যেহেতু আল্লাহর কোনো কি নাই ধ্বংস নেই আল্লাহর কোনো ধ্বংস আছে তাহলে আল্লাহ তালা স্থায়ী জায়গায় চূড়ান্ত নারীকে মূল্যায়ন করে কোরআনের একটা সুরা সুরাই নিসা এই নামকরণ করে নারীকে মর্যাদাবান করেছে মহিলারা যদি বুঝে কোনোভাবেই বুঝতে চায় না আসলে কোরআনের এলেম বুঝ এটা ঢুকতেই চায় না মহিলা মনে করে তার ওই থ্রি পিস ও সালোয়ার কামিজ আপনার পাউডার স্নো ফেয়ার অ্যান্ড লাভলি মেকআপ বক্স নুনের বাডি তারপরে আপনার চায়ের কাপ এরপরে ফিলিট এক ডজন এরপরে কি আপনার একটা ওয়াল শোকেস একটা সোফা একটা খাট একটা নুনের বালি হ্যাঁ আপনার এই এগুলো একটা ওই ঘরের যত সামানা এগুলো যত দূর কিনতে আর এটাই কামিয়া এটাই কামিয়া মানুষের এগুলা দেখা আলমারির মধ্যে এমনও ফেলেটা সিডি কেউ ধরেও না হ্যাঁ এটা মানে আঙ্গালাইছে এখন আর এটি পছন্দ হয় না এটি সহ মানে ব্যবহার করেন এইগুলা এমনি মানে আলমারি খালি দেখিয়া কিনছে মানে মূলত কোনো দরকার নাই কই এটি কিনলে গিয়ে কিনছেন পাই যে আলমারি খালি এত বড় আলমারি তো সাজাই তুলো আলমারি সাজায় জিন্দিগি সাজায় আহা আফসুস মা আই হাই বিল্ডিং ঘর সাজাইলেন এখান দিয়া ঘড়ি থাকবে এখান দিয়া সোফা থাকবে এখান দিয়া টি টেবিলটা থাকবে এবং তিনটা সোফা আর দুইটা সোফার মাঝখান দিয়ে একটু একটু কোন একটা বাঁকা করিয়া টেলিভিশনটা থাকবে যাতে করিয়া সবাই দেখতে এই যে টেলিভিশন কেমনে সাজাই দিলেন ফ্রিজ কোনানে রাখবে আলমারি কোনানে রাখবে সোকেস কোনানে রাখবে এরপরে যা মিশ্রিফ কোনানে রাখবো কোনটা কোনখানে রাখবে বারবার একবার লারে একবার ডানে একবার বামে এই যে সদর বদর আপনার এগুলো করতেই থাকে কত সময় লাগাইয়া মাসের পর মাস লাগাইয়া এই ঘর সাজালেন জিন্দিগি তো সাজাইলেন না মা জিন্দিগি সাজাবেন কখন জীবন সাজাবেন কখন আপনার জীবন সাজবেন হজরত মৌলানা তারেক জমির সাহেব এই কথা খুব বলতেন পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মৌলানা এক জমির সাহেব বলে ওই বাবাকে আমি প্রশ্ন করি ওই মাকে আমি প্রশ্ন করি ও বাবা মা তুমি তোমার মেয়েটার হাত সাজায় দিলা চুড়ি দিয়া কান সাজায় দিলা কানের দুল দিয়ে নাক সাজাইলা নাক ফুল দিয়ে গলা সাজাইলা গলার মধ্যে নেকলেস দিয়ে এরপরে পাও সাজায় দিলা পায়ে নুপুর দিয়ে পুরা দেহ সাজায় দিলা দামি বেনারসি জামদানি শাড়ি দিয়া হজরত বলেন মা বাবা মেয়েটার সব তো সাজায় দিলা তো মেয়েটার দিলে মিটার ভেতরে যে একটা কলিজা আছে দিল আছে ওটা কি দিয়ে সাজাইলা ওটা তো সাজাইলা না সব সাজাইলা এই রং রূপ এই গহনা অলংকার এই সব কিছু নিয়ে স্বামীর বাড়িতে সাজাগুজা যায় এরপরে নামাজ রোজা পর্দা আখেরাত পরকাল কিচ্ছুর ফিকির কিচ্ছু বিয়ার নতুন বউ গিয়া বসে এবারে হাক্তার পর একটা ছেলে আসে আসে তারে দেখে তার কোনো শরম নেই তার কোনো হায়া নাই অনুভূতি অনুভুতি না অতএব মূল বিষয় হলো जिंदगी সাজানো হলো না ঘর সাজাইলেন বাহির সাজাইলেন দিল সাজাইলেন অতএব দিল সাজানো দরকার কদ আফলাহ মান তাযাক্কা আল্লাহ বলেন তারা कामयाब যারা দিল সাজাইছে মান তাযাক্কা অর্থ হলো যে তার অন্তরকে সাজিয়েছে

কসম করতে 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 আল্লাহ বলে কাদ আফলাহা মান যাক্কাহা যে তার অন্তর বিশুদ্ধ করেছে যে তার দিল সাজাইছে সেই কামিয়াব ওয়াকাদ খাবা মান যে তার দিল নষ্ট করে দিছে আল্লাহ পাক বলে সে বরবাদ সে বরবাদ আহা মা এক লাখ টাকার বেনারসি শাড়ি গহনা যদি একেবারে বাইশ ক্যারট একবারে দুবাই ইনটেক দুবাই থেকে বাইশ ক্যারেটের গহনাও যদি আপনাকে দেয় সাজায়া দিল পুরা পুরা শরীর সাজায়া দিছে কিন্তু হাজার লক্ষ ফ্যামিলি এমন আছে এই বেপর্দার লানতের কারণে আজ স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না বেড়ায় অন্য বেড়ি দেখে মজা পায় বেড়ি অন্য বেড়ারে দেখাই মজা কথা কি কথা বুঝছে

তাহলে আপনি ভাবেন মা আপনি বোন আপনি ভাবেন বে পর্দা হয়ে আপনি কি দেখাচ্ছেন কারে দেখাচ্ছেন আমাদের মা বোনরা কোন মানুষে দেখলে কিটা করি কি এক কথায় এই কারণে এত পাউডার শুনো এই কারণে এত রং এই কারণে এত সাজগোজ মানুষে দেখলে কি করবে কোন দিন আপনারে দেখকে কোন মানুষে কিটা করি আমার কথা ডলি না যে মহিলারা আমাদের এই যে পাউডার শুনু লাগাইয়া বে পর্দা চলে এভরি দেখতে কুনতে কুনতে কুন বেড়া গেছে আমরা দেখলে একটা ইন্ডিয়ান নাই কে লাগি লাগতে আছে কথা বলেন কইছি নি কোনো বা আমরা দেখ বাবুরি পৃথিবীর সবচেয়ে সুন্দরী আশ্চর্য বেড়ি লাগতে আছে আমরা আগো কি তো ফিনছে না আমরা কারণ কোনো তো তো কি না কিছু তো কইল না এই জন্য আপনি না কলেন যে মানুষের গীতা করব ও মানুষের কিছু কয় না তো ঠিক না মানুষ তো কিছু বলে না কেউ কিছু বলে না তো কোন ব্যাপার দা নারীকে দেখে কেউ কিছু বলে না শুধু উপভোগ করে শুধু এই চোখের সামান্য একটা লোক এর দূরে শুধু এর দূরে শুধু আর কি না আর কি শুধু চোখের একটু মজা ছাড়া আর তো কিছু নেই আর তো কোনো লাভ নাই অতএব আমি এটা বললাম মারা আপনাদেরকে আল্লাহ মর্যাদা দিয়ে মধ্যে একটা সুরা আপনাদের নামে আল্লাহ তালাফ করে দিলেন একটা নাম দিয়ে দিলেন সুরা এর এরপরেও যদি আমি বলি যিনি মর্যাদা দিলেন তার কাছে ফিরে না আসা কেমন ইনসাফ যার কাছে কোনো মর্যাদা পেলাম না পৃথিবীর কোন যুবক বেপর্দা নারীকে ইজ্জত দেয় না সে উপভোগ করতে চায় ইজ্জত দিতে চায় না কোনদিনও হবে না এটা কোনদিনও হবে না কোন বেপর্দা নারীকে কোন বে নারীকে কোন যুবক আপনার বে দেখে তাকে সম্মান করতে চায় না তাকে উপভোগ করতে চায় দেখতে চায় শুধু এতটুকুই আর কি তাই আর তো বেশি কিছু নাই মায়েরা এটা বুঝতেই চায় না বোনেরা এটা বুঝতেই চায় না হাজার রকমের বোরখা বানাই রয়েছে আশ্চর্য বোরকার রং হাজার কালার খিমার নামে কি একটা ফিন্দে এখন সম্পূর্ণভাবে আপনার জঙ্গলি জানোয়ারের পোশাক ছাড়ার কিছু মাথার মধ্যে স্কারফ নামে যেটা পরে সম্পূর্ণভাবে না যাইস পোশাক ছাড়ার কিছু না মহিলা আপনি ছোট্ট একটা রুমালের মতো এটারে তিন চার রকমের আঠারো রকমের ফ্যান্স দিয়া এরকম করেন কা কেন এমন করবেন এটার মধ্যে এত ঢং করেন কেন এই জন্য উচিত তো এক পবিত্র এই যে এই মেয়ে ছোট্ট মেয়ে মাসা কেমন সুন্দর কালো বোরকা পড়ছে হাজারো হাজারো মেয়ের চাইতো নেককার মনে হবে জান্নাতি মনে হবে তো যে মা বোন আপনাদের কাছে আমার অনুরোধ কথা শক্ত হইলে আমার মাফ করবেন যদি বেশি শক্ত হয়ে গেছে তাইলে অসুবিধা নাই কি করার আছে কিন্তু আপনাদের পরিবর্তন আমরা চাই আপনাদের ইসলাম চাই আপনাদের সংশোধন চাই আমরা এই জন্য আমরা একটু শক্ত করে বললাম